দেখুন নেক্সট মডেল ফ্যাসিনো, সরাসরি আঠাশ।
দাদা সরাসরি আঠাশ হাজার টাকা, একদম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
ও বার্গেনিংটা রাখা না, সরাসরি।
কোনো কোনো দাদা মার্কেটিং আসবে না দাদা।
হ্যাঁ দেখুন,
যে প্রাইস গুলো বলছি অন্যজনের থেকে দশ হাজার টাকা কম হচ্ছে কিনা দেখে নেবে। কোনো গাড়িতে দশ হাজার দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের brand।
Welcome back guys, Mondal automobile. আজকের আমাদের সামনে চলে এলাম ধামাকা ডিসকাউন্টের সাথে প্রচুর স্টক, মানে ভিডিও দেখে আজকের শেষ করতে পারবেন না, কারণ আজকে সামনে রয়েছে কি, সামনে রয়েছে বিশ্বকর্মা পুজো। লালটুদা বলছে যে বিশ্বকর্মা পুজোয় গাড়িগুলো সব শোরুমতে বার করে দেবে, শোরুমটাকে একটু ধোয়া মোছা করবে, ওই জন্য সম্পূর্ণ হোলসেল রেটে গাড়ি আপনাদের হাতে তুলে দেবে। শুধু একমাত্র ভিডিওটা দেখতে হবে, সরাসরি শোরুমে চলে আসতে হবে। আজকের আপনাদের দেখাবো কত, আজকে তিরিশ নয়, চল্লিশ নয়, আজকের পঞ্চাশও নয়, সরাসরি সত্তর খানা কালেকশন মন্ডল অটোমোবাইলের তরফ থেকে। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আজকের আপনারা পেয়ে যাবেন petrol, helmet, Mobil, smart watch, power bank, এইগুলো সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। এবং সামনে যে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা যে স্টক নিয়ে আসবে, সেখানে লালটুদা বলছে ধামাকা ডিসকাউন্ট দেবে, সাথে সুন্দর সুন্দর ইলেকট্রনিক্সের প্রোডাক্ট সম্পূর্ণ আপনাদের হাতে ফ্রি অফ কস্টে তুলে দেবে। তো এখন যে অফারটা আমরা দিতে চলেছি, জাস্ট ভিডিওটা দেখবেন, মন ভরে যাবে। আজকের বন্ধুদের কালেকশন দেখিয়ে দাও। আজকের Apache আরটিআর আপনাদের one sixty, one eighty, one sixty four V, এখানে দেখুন version three four F Z S, এখানে জাভা, ওখানে আমরা সুপার স্প্লেন্ডার, গ্ল্যামার, কি লাগবে আজকের, কি লাগবে এ টু জেড কালেকশন দেখাবো। তো সবার আগে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get start. আপনাদের সময় অনেক নষ্ট হচ্ছে, আর বেশি নষ্ট করতে দেবো না, সরাসরি লালটু দাকে ডেকে নেবো। লালটু দা কাম here.
দাদা কেমন আছো বলো?
দাদা অনেকদিন পরে এলাম, খুব ভালো রয়েছি।
কেন পনেরোই আগস্টে আসলে তো?
দাদা ভিতরে ঢুকে আছে, বাইরে চলে এসো, সামনে চলে এসো।
দাদা দাদা একটা কথা বলি, তুমি তো পনেরোই আগস্টে আসলে,
দাদা এসি তোমার এখানে পার ডে না এলে ভালো লাগে না দাদা, তোমার ভালোবাসাটাই তো আলাদা দাদা, পার ডে আসতে হবে, মন ভরিয়ে দেবে দাদা।
ভালো লাগে না দাদা? আজকের জন্য মন মন ভরিয়ে দেবো, ভালোবাসাই মন ভরিয়ে দেবো, ভালোবাসাই মন ভরিয়ে দেবো।
সামনে বিশ্বকর্মা পুজো, দোকান নাকি পরিষ্কার করবে বলছো, সব গাড়ি বার করে দিয়ে।
সেটা চলো সেরকম অফার হবে।
হ্যাঁ তাই, আচ্ছা
আধ ঘন্টা আধ ঘন্টা ধরে দাদা যে গাড়িগুলো দেখাবো
হ্যাঁ,
মন খুশ হয়ে যাবে।
মন খুশ হয়ে যাবে।
পাঁচ মিনিট ধরে আটটি আর দেখাবো, পাঁচ মিনিট আটটি আর দেখাবো দাদা, পাঁচ মিনিট আটটি আর লাইন আছে।
পাঁচ মিনিট আটটারে পুরো লাইন, পুরো লাইন, পুরো লাইন।
ফোর বি এখনো এখনো দাদা এখনো দাদা স্টক টোটাল কমপ্লিট হয়নি।
আচ্ছা আচ্ছা,
এটা পুজোর কোনো ভিডিও নয়, এটা দাদা কিন্তু টেলার ভিডিও আসছে, পুজোর ভিডিও আসবে।
টেলার বাকি আছে।
দাদা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, দেখতে হলে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
একদমই একদমই, অবশ্যই,
আর যারা মন্ডল অটোমোবাইলস এর ভিডিও দেখতে চায় কমেন্টে অবশ্যই দাদাকে জানাবে, দাদা তাহলে আরো তাড়াতাড়ি চলে আসবে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, একদমই একদম।
ছোট্ট করে অ্যাড্রেস অ্যাড্রেসটা মেনশন করে দেবো।
অ্যাড্রেসটা দিয়ে দাও। হুম
যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছো তাদের উদ্দেশ্যেই বলবো, শিয়ালদা হয়ে lokhikanta pur লোকাল বা Namkhana লোকাল ট্রেন ধরো, সাউথ সেকশনে ট্রেন ধরে jaynogor স্টেশনে নামো, মিত্রগঞ্জ বাজার যে কাউকে বলো দাদা, যে কেউ দেখিয়ে দেবে, বাচ্চা থেকে বড় যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে
কলে না পেলে একটাই রিকোয়েস্ট করবো, হাত জোড়ো করে এটাই রিকোয়েস্ট করবো দাদা, চার থেকে পাঁচটা মিস কল মেরে দাও, কোনো কথা হবে না দাদা, অবশ্যই গাইড করবো।
আচ্ছা একদমই একদম,
অনেকে ভাবছে যে দাদা কেন কল তুলছে না বা দাদা আমাদের কল ধরছে না, এটা কেউ ভেবো না, কারণ আপনাদের ভালোবাসাই আমার এই জায়গা, আমার কোনো দাম নেই।
হ্যাঁ
দ্বিতীয় কথা হলো দাদা, এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। চলো কালেকশন স্টার্ট করবো, চলো স্কুটার থেকে দেখাবো, চলো চলো।
ওকে দাদা স্কুটার থেকে আজকে দেখাবো। চলো আজকের মা ও বোনদের জন্য ফুল ট্যাঙ্ক প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আমরা পেট্রোল গিফট করব এবং হেলমেট তো থাকবে এবং সুন্দর সুন্দর স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে দাদা।
দাদা একটা টাইম আসবে মোবাইল বন্ধ গিফট করা হবে, হবে হবে সময় নিয়ে হবে, হ্যাঁ বাকি আছে।
দাদা পুজো পুজো বাকি আছে তো দাদা, এ তো পুজোর অফার নয়, কিছু নয় তো দাদা,
পুজোর সময় ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট বড় বড় দেওয়া হবে, ছোট ছোট না, বড় বড়। তবে সেটা সেটা এখন বলবো না, এখন বলবো না, বড় বড় দেবো।
হাতে ধরতে পারবে না, হাতে ধরতে পারবে এখন বলো না, হাতে ধরতে পারবে না।
হ্যাঁ চলো।
চলো নেক্সট গাড়ি দেখাবো দাদা, কি আছে?
আচ্ছা প্রথম কালেকশন যেটা এখানে দেখে নিন, দারুণ কালেকশন। কি আছে দাদা?
সুন্দর কন্ডিশনের সুন্দর গাড়ি, আজকের জন্য নিয়ে যাও তাড়াতাড়ি দাদা।
একদমই একদমই
আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি পঁয়ত্রিশ নয়, চৌত্রিশ নয়, তেত্রিশ নয়, সরাসরি বত্রিশ হাজার টাকা।
দাদা অ্যাক্টিভা মডেল তো, অ্যাভিয়েটর।
না অ্যাভিয়েটর গাড়ি চালাবে, নতুনের ফিল নেবে দাদা, নতুনের ফিল নেবে, একদম ছবি গাড়ি দাদা।
ওকে দেখুন গাইস দারুণ ব্যাপার। ওকে নেক্সট।
নেক্সট গাড়ি দেখাবো সরাসরি দাদা, কোনো মার্কেটিং নয়, নো মার্কেটিং, একটা পাওয়ার ব্যাংক সহ আমার মা বোনেরা চালাবে, ফুল ট্যাঙ্ক তেল তিরিশ হাজার টাকা একদম।
আচ্ছা ওয়াও নেক্সট,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুপার মিন কন্ডিশন, সুপার গাড়ি, একদম একদম ডিসের সঙ্গে, দু হাজার একুশের মডেল, দু হাজার একুশের মডেল বিএস সিক্স।
পরিষ্কার একদম ফ্রেশ, ডিসের সাথে পেয়ে যাবেন গাইস, বিএস সিক্স। ওকে
আজকের জন্য দাদা প্রাইস থাকবে কি দাম?
কি দাম থাকবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র, আজকের জন্য মাত্র এরকম সুন্দর গাড়ির প্রাইস থাকবে বাহান্ন হাজার টাকা।
মাত্র wow guys fifty two guys,
আরে ভাই লাগবে না দাদা, পুজোর অফার এখনো তো চালু হয় না, পঞ্চাশ হাজার টাকা।
wow fifty thousand.
Next গাড়ি দেখাবো, গাড়ির quality দেখো দাদা,
Okay গাইস এবার নেক্সট দেখুন দাদা নতুন কালেকশন
দাদা মুখ দেখতে পাবে, দাদা মুখ দেখতে পাবে, মুখ দেখতে পাবে, এরকম কোয়ালিটি দু হাজার একুশের শেষের দিকের মডেল, সরাসরি দাদা আস্কিং প্রাইস থাকছে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে পঞ্চান্ন হাজার টাকা।
দেখুন, গ্রাজিয়া।
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, ড্রাইভিং লাইসেন্স, এক সপ্তাহ বাড়িতে নিয়ে যাবে, চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা।
আচ্ছা ওয়াও ওয়াও দারুণ ব্যাপার।
দাদা মাইনাস করবো না, দাদা মাইনাস করবো না, হ্যাঁ টাকা কেটে নেবো না, সবাই তো করে, কোনো টাকা মাইনাস হবে না, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, একদম দাদা কোনো টাকা মাইনাস হবে না।
মাইনাস কেন মাইনাস করবে? না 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 কেন করবে দাদা? এটা লালটু, লালটু দা তুমি মন্ডল অটোমোবাইল অনার, তোমার মুখ থেকে বন্ধুরা যে কথাটা শুনছে, ঠিক আছে,
এক সপ্তাহ দশ দিন চালিয়ে নেবে, নিয়ে না ভালো লাগলে আমি আছি। এই যে কথাগুলো মুখে হবে না, বিলে লিখে দেবো।
একদম একটা টাকা মাইনাস হবে না।
নেক্সট গাড়ি দেখাবো, পরপর তিনটে এনটর্ক, পরপর তিনটে এনটর্ক, তিন রকম কালার, তিনটে তিনটে গাড়ি আছে দাদা।
অবশ্যই অবশ্যই। নেক্সট দাদা এটা এনটর্ক, এনটর্ক দেখুন গাইস, পরপর তিনটে তিন রকম কালার। আচ্ছা হ্যাঁ প্রথমটা
আজকের জন্য কি দামে করবো? এক্সটি মডেল গাড়ি দাদা, সরাসরি পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, বাহাত্তর লাগবে না, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা, তার সঙ্গে সেম অফার অবশ্যই থাকবে, একদম টপ মডেল।
পঁচাত্তর, টপ মডেল এনটর্ক।
নেক্সট গাড়ি আরো একটা সুন্দর কোয়ালিটির গাড়ি, সরাসরি পঞ্চান্ন লাগবে না, আটচল্লিশ হাজার, একদম দাদা আটচল্লিশ হাজার টাকা।
ওকে নেক্সট, আচ্ছা রেস এডিশন. Okay নেক্সট মডেল
আরো একটা সুন্দর গাড়ি যেটা ভালো লাগে নিয়ে যাও, সরাসরি দাদা আটচল্লিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকছে, মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে প্রোভাইড করা হবে প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
আটচল্লিশ, দারুণ কালেকশন।
যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য থাকছে কিন্তু পাওয়ার ব্যাংক অবশ্যই থাকবে।
আচ্ছা ওকে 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 নেক্সট মডেল দাদা জুপিটার, TVS জুপিটার।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, দাদা কি আছে? জুপিটার। দাদা যারা কম বাজেটে, আমার মা বোনেরা চাইছে কম বাজেটে একটা পুজোতে গাড়ি নেবো, তাদের জন্য পুজোর অফার আসেনি তবুও বলবো দাদা সুপার কন্ডিশন আছে, ক্লাসিক মডেল গাড়ি আছে দাদা।
হ্যাঁ
আজকের জন্য কি দামে করবো?
কি দাম আসবে দাদা?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে?
কি দামে?
পঁয়ত্রিশ হাজার টাকা, আরো কম, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা করে দেবো।
না, হ্যাঁ বত্রিশ, বত্রিশ। ওকে দেখুন নেক্সট মডেল ফ্যাসিনো, সরাসরি আঠাশ।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, সরাসরি আঠাশ হাজার টাকা, একদম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
ও বার্গেনিংটা রাখা সরাসরি।
কোনো কোনো দাদা বার্গেনিং আসবে না দাদা, যে প্রাইস গুলো বলছি অন্যজনের থেকে দশ হাজার টাকা কম হচ্ছে কিনা দেখে নেবে।
হ্যাঁ দেখুন
কোনো গাড়িতে দশ হাজার দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো,
ওকে নেক্সট মডেল দাদা জিক্সার রেড কালার।
নো বার্গেনিং, কোনো বার্গেনিং চলবে না দাদা।
আচ্ছা
আজকের জন্য টোটাল অফার কমপ্লিট করে বিশ লিটার পেট্রোলের সঙ্গে সরাসরি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দাদা, একদম কুড়ি লিটার পেট্রোল, একদম কোনো কথা নেই।
ছত্রিশে ফুল ট্যাঙ্ক না বিশ লিটার, কুড়ি লিটার। ওকে তো এবারে আপনাদের আরটিআর দেখাবো, শুধু লাইনটা দেখুন, মানে আরটিআর এর লাইন।
পাঁচ মিনিট ধরে দাদা আটটি আর দেখাবো, পাঁচ মিনিট।
প্রথমে যেটা দেখাবো সেটা রয়েছে four V one সিক্সটি।
Apache ফোর ভি দাদা, four V দেখাবো, ওয়ান সিক্সটি এবিএস মডেল গাড়ি, ছবি গাড়ি দাদা, ছুঁয়ে দাও গাড়িগুলো, ছুঁয়ে দাও, কন্ডিশন দেখো দাদা।
গাড়িটা দেখুন গাইস, দেখুন ওয়াও, আওয়াজ দেখুন গাইস।
দাদা এরকম কন্ডিশনের গাড়ি নিতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করো, নিজেদের পায়ে ধুলো অবশ্যই দাও, দিলে নিজেদের স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ
আর ভিডিওটা শেয়ার করলে কি হবে, ভিডিওটা শেয়ার করলে নিজেদের রিলেটিভের স্বপ্ন কিন্তু পূরণ হবে দাদা।
হ্যাঁ শেয়ার করলে একদমই।
আজকের জন্য সুপারমিন কন্ডিশন সরাসরি ষাট হাজার টাকা, উনষাট, আটান্ন, সাতান্ন, পুজো আসেনি পঞ্চান্ন হাজার টাকা একদম দাদা।
এবিএস ভার্সন উনষাট আটান্ন সাতান্ন পঞ্চান্ন। চলুন গাইস সরাসরি পঞ্চান্ন, এবিএস ভার্সন।
পুজোর কোনো অফার আসেনি এখন, কেউ যদি ভাবে, একদম কেউ যদি ভাবে যে পুজোর অফার এগুলো ভুল হবে, পুজোর অফার আসেনি ভাই, এখন বাকি আছে দাদা, এটা তো trailer just.
হ্যাঁ এখনো বাকি আছে, এটা টেলার। Okay next দেখুন উনিশের B S four guys, B S four কালেকশনটা দেখুন, দেখুন বিএস ফোর টায়ার তো দাদা ব্র্যান্ড নিউ।
Next next গাড়ি দেখাবো দু হাজার উনিশের গাড়ি, এরও সাউন্ড শোনাবো দাদা, সাউন্ড কোয়ালিটি দেখো, ছুঁয়ে দাও গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ি চলছে কোনো কথা নেই, সাউন্ড শুনতে পাবে না, একদম কাঁচের মতন গাড়ি, দুটো টায়ার একদম সুন্দর কন্ডিশনে আছে দাদা, সুন্দর গাড়ি, সুন্দর কোয়ালিটির মধ্যে আছে দাদা।
দেখুন গাইস,
আস্কিং প্রাইস থাকছে দাদা সরাসরি আটান্ন সাতান্ন লাগবে না, সরাসরি fifty four thousand, fifty four একদম কোনো কথা নেই।
ওকে সরাসরি fifty four. ওকে দেখুন গাইস সরাসরি fifty four.
নেক্সট গাড়ি দেখাবো, আরো একটা দেখো Apache RTR, Apache RTR দাদা আজকের জন্য রেড কালার কি দামে করবো?
Net next red colour দেখুন দাদা, এই তো নতুন কন্ডিশন পেন্ট।
সরাসরি একদম ফ্রেশ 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 গাড়ি হবে দাদা, আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন লাগবে না, আরে ভাই এখন পাগল হয়নি, সরাসরি বাহান্ন হাজার টাকা একদম দাদা।
কি দামে দাদা? পঞ্চান্ন, সরাসরি বাহান্ন। দেখুন গাইস সরাসরি বাহান্ন, দারুণ colour.
নেক্সট গাড়ি দেখাবো, colour condition দেখো দাদা, একদম হোয়াইট কালারের সঙ্গে যারা হোয়াইট চাইছে হোয়াইট পাবে, ব্লু চাইছে ব্লু পাবে, রেড চাইছে রেড পাবে, ব্ল্যাক চাইছে ব্ল্যাকও পাবে দাদা।
Next white colour,
আজকের জন্য একদম কোনো কথা নেই দাদা।
সব রকম অ্যাভেলেবেল।
Apache আরটিআর আজকের জন্য প্রাইস থাকবে কি দাম দাদা?
কি দাম দাদা?
আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি বাহান্ন, একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা বিয়াল্লিশ, সরাসরি বিয়াল্লিশ।
যারা যারা দাদা এক লাখ সাতষট্টি হাজার টাকা গাড়ি কিনবে, অনেক চিন্তা ভাবনা করবে, কম বাজেট একটা গাড়ি চালাবে, তাদের জন্য দাদা মন্ডল অটোমোবাইলস আছে, কারণ এই ব্র্যান্ডটা আমার নয়, আমার বন্ধুদের ব্র্যান্ড।
হ্যাঁ একদমই,
নেক্সট গাড়ি দেখাবো, একদম সুন্দর condition, ABS version, একদম এবিএস ভার্সন দাদা।
অবশ্যই অবশ্যই। নেক্সট আবারও রেড কালার দেখুন, এটা এটা ABS version guys, এটা এবিএস ভার্সন।
টায়ার গুলো দেখো, টায়ার গুলোর কোয়ালিটি দেখো দাদা।
টায়ারটাকে দেখুন গাইস, টায়ার কালেকশনটা দেখুন গাইস, ভালো করে দেখাবো।
দাদা আজকের জন্য প্রাইস কি রাখবো দাদা?
কি আসবে দাদা?
আজকের জন্য প্রাইস রাখবো সরাসরি পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর তিয়াত্তর লাগবে না, সরাসরি সত্তর হাজার টাকা।
সরাসরি পঁচাত্তর।
তার সঙ্গে দাদা একটা পাওয়ার ব্যাংক, তার সঙ্গে থাকছে ইঞ্জিন ওয়ারান্টি এক বছর, মেনটেন্যান্স দায়িত্ব এক বছর, তার সঙ্গে থাকছে দাদা কি all West Bengal delivery একদম ফ্রি অফ cost.
আচ্ছা ওকে, কি delivery? Okay okay, free of cost.
ওই পঞ্চাশ kilometre একশো কিলোমিটার না, ফ্রি অফ কস্ট, যেখানে যেখানে বলবে দাদা সেখানে।
ওকে, আবারও একখানা আরটিআর গাইস দেখুন,
গাড়ি দেখাবো Apache আরটিআর। Apache আরটিআর মানে কোনো কথা হবে না, পাঁচ মিনিট ধরে Apache আরটিআর দেখাবো দাদা, কথা দিয়েছি দাদা পাঁচ মিনিট দেখাবো দাদা।
পাঁচ মিনিট ধরে। অবশ্যই অবশ্যই।
আজকের জন্য Apache আরটিআর আজকের জন্য কি দামে করবো?
কি দামে?
সরাসরি আস্কিং প্রাইস থাকবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে কি দাম?
কি দাম?
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন লাগবে না, সরাসরি বাহান্ন হাজার টাকা। তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution, total paper up to date থাকবে।
বাহান্ন।
নেক্সট গাড়ি দেখাবো।
Okay, next.
কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা, সুপার মিন কন্ডিশন, নতুনের সঙ্গে নতুনের ফিল নেবে, নতুনের ফিল নেবে দাদা।
একদমই একদমই।
দুটো চেন চেন কিট নতুন, দুটো টায়ার নতুন, নতুনের ফিল নেবে দাদা।
আচ্ছা,
সরাসরি আস্কিং প্রাইস থাকছে কি দামে?
কি দামে?
সরাসরি আজকের জন্য দাদা সাতচল্লিশ ছেচল্লিশ লাগবে না, সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
কালেকশন এখানে শেষ নয়, প্রচুর কালেকশন দেখাবো। তো সন্ধ্যা নেমে এসছে দাদা, এসছে অনেকক্ষণ আগে, কালেকশন অনেক দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করো, কন্টিনিউ করো দাদা।
আরো আছে প্রচুর কালেকশন। ওকে লালটু দা,
কোয়ালিটি দেখো দাদা, গাড়ির ভিতরে খাজানার কালেকশন দাদা, কালেকশন এখানে প্রচুর স্টক দেখাবো দাদা, hundred plus stock.
দাদা দারুণ স্টক তো।
Mondal automobile মানে হান্ড্রেড প্লাস সবসময় স্টক দেখাবে দাদা।
ওকে, কি থাকছে দাদা?
আজকের জন্য কি প্রাইস থাকবে দাদা? এটা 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 কি মাস বাংলা?
কি মাস?
ভাদ্র মাসের শেষে গাড়ি নিয়ে যাবে হেসে দাদা।
ভাদ্র মাসের শেষে, একদমই।
আজকের জন্য কি দামে থাকবে? আজকের জন্য কি দাম থাকবে দাদা?
কি দাম থাকবে দাদা?
আজকের জন্য সুপার মিন কন্ডিশন সুপার গাড়ি সরাসরি বাহান্ন হাজার টাকা, একান্ন পঞ্চাশ মন্ডল অটোমোবাইলস মানে তার সঙ্গে বিশ litre petrol, all West Bengal delivery, driving licence, insurance pollution, online যারা বুকিং করবে দাদা আপ টু ডেট থাকবে।
সরাসরি বাহান্ন। দাদা গার্লফ্রেন্ডের সঙ্গে একটু ঘুরতে হবে, হাতে একটা স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, একটা স্মার্ট ওয়াচ গিফট দাদা বলেছে, কোনো কথা হবে না দাদা।
হ্যাঁ, okay okay okay, thank you thank you.
Java দেখাবো দাদা, জাভা আজকের জন্য করে দেবো সরাসরি।
Java দেখুন,
যে কেউ বিক্রি করছে এক লক্ষ পাঁচ, এক লক্ষ দশ, এক লক্ষ কুড়ি, যে যেরকম পাচ্ছে সেরকম বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি
সরাসরি প্রাইস থাকবে নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই। মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি কি দাম দাদা এসছে পঁচাশি হাজার টাকা।
সরাসরি কি দাম?
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে, কোনো কথা হবে না।
wow, মানে নব্বইও দিতে হলো না, নব্বইও দিতে হলো না, পঁচাশি।
E twenty variant, E twenty variant দেখাবো দাদা।
E twenty পঁচাশি। আচ্ছা ই টোয়েন্টি দেখুন,
দাদা এসপি শাইন, এসপি শাইন মাথা খারাপ করে দিচ্ছে এসপি সাইন দাদা।
দেখুন আজকের কটা আছে দাদা?
এসপি সাইনের কোয়ালিটি দেখাবো দাদা। এসপি শাইন এই মুহূর্তে দুটো আছে দাদা, মিনিমাম চার থেকে পাঁচটা সবসময় স্টক থাকে,
আচ্ছা, তবে যেটা আছে স্পেশাল কালেকশন, একবার আমি লেগ গার্ডটা আপনাদের দেখাবো, দেখুন
একদম কোনো কথা নেই। টোটাল গুছানো গাড়ি দাদা, গুছানো গাড়ি, গুছানো গাড়ি, কোনো কথা হবে না।
দেখুন, মানে একবার দেখলে পছন্দ হয়ে যাবে এরকম কালেকশন।
এরকম কালেকশন আট হাজার ছোটা গাড়ি হবে সামথিং, আট হাজার সামথিং ছোটা গাড়ি হবে।
আচ্ছা ওকে,
দু হাজার পঁচিশের ই টোয়েন্টি ভেরিয়েন্টের টপ মডেল গাড়ি সরাসরি দাদা পঁচাশি হাজার টাকা।
আচ্ছা পঁচাশি।
চুরাশি, তিরাশি, বিরাশি লাগবে না দাদা।
আচ্ছা কি দামে দাদা আসবে?
সরাসরি কি দামে করবো? সরাসরি আটাত্তর হাজার টাকা। তার সঙ্গে service Mobil helmet, online যারা বুকিং করছে তাদের জন্য একটা করে পাওয়ার ব্যাংক অবশ্যই থাকবে।
আটাত্তর। Okay, power bank.
নেক্সট গাড়ি দেখাবো দাদা।
Okay okay okay, next
এগুলো পুজোর পুজোর কিছু টেলার, পুজোর কিছু টেলার, ভিডিও তো আসেনি, পুজোর কোনো ভিডিও আসেনি দাদা, আরো স্টক ঢুকবে, আরো ভিডিও দেখাবো।
trailer. Hmm,
নেক্সট গাড়ি দেখাবো দু হাজার তেইশের ই Twenty variant, দু হাজার তেইশের ই টোয়েন্টি ভেরিয়েন্টের দাদা N S one twenty five.
okay, next model N S. Okay
Colour combination নিয়ে কোনো কথা হবে না, ছবির মতন গাড়ি হবে দাদা, মুখ দেখতে পাবে গাড়ি, এরকম কোয়ালিটি আছে দাদা।
okay okay,
তাহলে আসতে হবে কোথায়? জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরের ম বিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত ম কিন্তু আমাদের জয়নগরের ম।
হুম, একদমই।
আজকের জন্য দাদা প্রাইস কি থাকবে?
কি থাকবে দাদা?
সরাসরি আজকের জন্য বিরাশি, আশি, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর।
বিরাশি আশি।
মন্ডল অটোমোবাইলস মানে বিশ লিটার পেট্রোল।
কোনো কথা হবে না।
ওকে দেখুন।
তার সঙ্গে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব। নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, গ্ল্যামার, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার সোয়ান ইঞ্জিনে দাদা চার থেকে পাঁচটা দেখাবো গ্ল্যামার।
ওকে দাদা, গ্ল্যামার, সন ইঞ্জিন গ্ল্যামার, সন ইঞ্জিন।
আজকের জন্য এরকম সুন্দর কোয়ালিটির গাড়ি কি দামে করবো?
আচ্ছা কি দামে দাদা?
সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা, যে কেউ আটচল্লিশ পঞ্চাশ বিক্রি করছে দাদা।
না না, হ্যাঁ
আজকের জন্য সরাসরি আটত্রিশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে।
আটত্রিশ। ওকে ওকে নেক্সট S P
নেক্সট গাড়ি দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, S P one twenty five দু হাজার তেইশের মডেল, তেইশের দিকের মডেল, দু হাজার তেইশের দিকের মডেল, তিন হাজার ছোটা গাড়ি, তিন হাজার রান করা গাড়ি।
তেইশের। আচ্ছা
গাড়ি গাড়িগুলোর একটু সাউন্ড শোনাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো,
হ্যাঁ, ওয়াও ওয়াও, দারুণ গাড়ি, দারুণ গাড়ি।
সুন্দর কোয়ালিটির গাড়ি আছে দাদা, একদম কালার কম্বিনেশন সুপার হিট দাদা।
ওকে
আজকের জন্য প্রাইস থাকবে কি দাম?
কি দাম?
আজকের জন্য আটাত্তর সাতাত্তর ছিয়াত্তর কিছু লাগবে না, নো মার্কেটিং, সরাসরি প্রাইস থাকবে দাদা আজকের জন্য কি দামে?
কি দামে?
পঁচাত্তর হাজার টাকা। তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, all paper update থাকবে।
পঁচাত্তর।
তার সঙ্গে একটা পাওয়ার ব্যাংক থাকবে, তার সঙ্গে কি থাকবে?
কি থাকবে?
কি থাকবে?
কি থাকবে?
তার সঙ্গে দাদা থাকবে একটা স্মার্ট ওয়াচ, একদম থাকবেই থাকবে।
ওয়াও, দেখুন গাড়ি,
যারা অনলাইন বুকিং করবে এই অফারগুলো নিতে পারবে।
দারুণ ব্যাপার।
অবশ্যই আপনাদের পছন্দের ব্র্যান্ড jaynogor একবার ভিজিট করুন, পুজোর আগে হলেও ভিজিট করুন, পুজোর পরে হলেও ভিজিট করুন, নিজেদের স্বপ্ন পূরণ হবে।
অবশ্যই একদমই।
নেক্সট গাড়ি দেখাবো, E twenty variant super Splendor B S six এর ই টোয়েন্টি ভেরিয়েন্টের গাড়ি, দু হাজার চব্বিশের দিকের মডেল, সুপার মিন কন্ডিশন।
ওকে next দাদা, B S six. দেখুন।
প্রত্যেকটা গাড়ির বয়স মেনশন করতে পারছি না, তো একটাই কথা বলবো, ডিস্টার্ব করো আমাকে, ডিস্টার্ব করলেই অবশ্যই সবকিছু ডিটেলসে বলে দেবো।
ওকে
আজকের জন্য সুপার মিন কন্ডিশন, সরাসরি প্রাইস থাকবে কি দামে? আজকের জন্য দাদা থাকবে সরাসরি আটষট্টি হাজার টাকা, সাতষট্টি ছেষট্টি লাগবে না, সরাসরি চৌষট্টি হাজার টাকা।
কি দামে দাদা? আটষট্টি।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট। আরে ভাই এখন মাথা ভালো আছে, পুজো আসার আগে মাথা খারাপ হবে, তেষট্টি হাজার টাকা।
ওয়াও, দেখুন গাইস তেষট্টি, দারুণ কালেকশন দাদা।
নেক্সট গাড়ি দেখো, E twenty, E twenty গাড়ি দাদা, E twenty super super Splendor, এ না আর T V S Raider super squad edition, super squad edition দাদা সরাসরি প্রাইস থাকবে পঁচাত্তর চুয়াত্তর তিয়াত্তর লাগবে না, সরাসরি পঁয়ষট্টি হাজার টাকা।
Next Raider E twenty. আচ্ছা Raider, Raider দেখুন।
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery, online যারা বুকিং করছে তাদের জন্য থাকছে দাদা একটা করে পাওয়ার ব্যাংক।
ওকে দেখুন গাইস নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো, আরো একটা মাইলেজ স্টেটমেন্ট গাড়ি দাদা, একদম হন্ডা সাইন আর এসপি শাইন দুটো ইঞ্জিন কিন্তু একই দাদা, বিএস সিক্স এর।
সাইন। আচ্ছা
সেক্ষেত্রে বলছি দুটো ইঞ্জিন কিন্তু একই, ওপরের মডেল আলাদা করেছে কোম্পানি।
আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি দু হাজার বাইশের শেষে বা বাইশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে কি দামে?
কি দামে?
আটান্ন সাতান্ন ছাপ্পান্ন লাগবে না দাদা, সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকছে বিশ লিটার পেট্রোল, আর তার সঙ্গে থাকছে একটা করে স্মার্ট ওয়াচ, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
ওকে একটা করে স্মার্ট ওয়াচ।
কালেকশন প্রচুর আছে, হিউজ কালেকশন দেখাবো দাদা আজকে।
দাদা নেক্সট মডেল কোয়ালিটি
দাদা কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে, কোয়ালিটি কথা বলবে। মন্ডল অটোমোবাইলস এর গাড়ি মানে কোয়ালিটি কথা বলবে।
দেখুন গাইস, দারুণ।
আস্কিং প্রাইস থাকছে কি দাম?
কি দাম?
আজকের জন্য থাকবে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
রেজেটার যে কেউ বিক্রি করছে পঞ্চান্ন হাজার টাকা দাদা, দু হাজার একুশের শেষের দিকে বা একুশের মডেল হবে, আজকের জন্য থাকবে পঞ্চান্ন হাজার টাকা।
ওকে পঞ্চান্ন,
চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন লাগবে না, সরাসরি আজকের জন্য একান্ন হাজার টাকা।
একান্ন
তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery. আর এতে থাকছে কিন্তু আমার মা বোনেরা পারচেস করলে অনলাইন যারা বুকিং করছে ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা ওকে, আর তারপরে অন টেবিলে বসলে একটা তুমি চেষ্টা তো অবশ্যই করছো।
নেক্সট গাড়ি দেখাবো। অবশ্যই দাদা যতটা পারবো দাদা যতটা পারবো করে দেবো, তবে বেশিরভাগ যতটা প্রত্যেকটা গাড়ির কিন্তু অন্য অন্য ডিলার মানে বা অন্য শোরুম অনুযায়ী দাদা অনেক টাকা কম আছে।
হ্যাঁ হ্যাঁ
দাদা একটু ভিডিওটা ভালো করে ফলো করবেন, বুঝতে পারবেন।
ওকে,
গাড়ি দাদা ফ্রেশ গাড়ি পাবেন, একদম পরিষ্কার গাড়ি, কম দিনের গাড়ি পাবেন ম্যাক্সিমাম গাড়ি।
আচ্ছা
আমি ওই দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা গাড়ি অবশ্যই একটা দা আছে, অবশ্যই আছে, কিন্তু গাড়িগুলোর বয়স বেশি হবে দাদা তখন।
আচ্ছা ওকে, নেক্সট মডেল দাদা সিবি শাইন।
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, সিবি সাইনের হিট মডেল দাদা, সিবি সাইনের সাইনের হিট মডেল দাদা, সুপার মিন কন্ডিশন, পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ দিলে গ্যারান্টি হবে, না দিলে আমার গাড়ি আমার থাকবে দাদা।
দেখুন সিবি সাইনের হিট মডেল। আচ্ছা ওকে,
নো মার্কেটিং, কোনো মার্কেটিং চলবে না, সরাসরি আস্কিং প্রাইস থাকবে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, বার্গেনিং
মার্কেটিং করবে না কেউ, করবে না, আমার অডিয়েন্সে করবে না, সরাসরি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
দাদার অডিয়েন্সে করবে না, সরাসরি পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে অনলাইন বুকিং করলে কুড়ি লিটার পেট্রোল।
ওকে দাদা সুপার স্প্লেন্ডার,
নেক্সট গাড়ি দেখাবো, সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার।
একদমই।
দু হাজার বাইশের মডেল, মুখ ডেকে নেবে দাদা গাড়িতে, গাড়িতে মুখ ডেকে নেবে। আজকের জন্য কি প্রাইস থাকবে? আজকের জন্য দাদা প্রাইস থাকবে সরাসরি ষাট হাজার টাকা।
কি আসবে দাদা? ষাট,
উনষাট আটান্ন যে কেউ বিক্রি করছে দাদা, সরাসরি পঞ্চান্ন, নো মার্কেটিং, তার সঙ্গে বিশ লিটার পেট্রোল একদম দাদা।
বিশ লিটার পেট্রোল।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, এইচ এফ ডিলাক্স, পঁয়ষট্টি পঁয়ষট্টি মাইলেজ বিলে লিখে দেবো, দু হাজার একুশের শেষের দিকের বা একুশের মডেল হবে, সরাসরি আস্কিং প্রাইস থাকবে দাদা আজকের জন্য নো মার্কেটিং, আজকের জন্য প্রাইস থাকবে কি দাম?
ওকে নেক্সট এই যে ডিলাক্স দাদা, দেখুন কালেকশনটা দেখুন। আচ্ছা কি দাম?
সরাসরি পঞ্চাশ, উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা।
না না তাও নয়, সাতচল্লিশ।
দাদা একটা অনেক বড় চ্যালেঞ্জ দেবো, পুজোর আগে একটা ছোট্ট ধামাকা দেবো দাদা আজকের জন্য S P one twenty five B S four, S P one twenty five B S four আজকের জন্য কি প্রাইস থাকবে দাদা?
আচ্ছা হ্যাঁ, কি আসবে দাদা?
যে কেউ বিক্রি করে পঞ্চান্ন, ষাট, আটান্ন, সাতান্ন, দাদা আজকের জন্য সরাসরি প্রাইস কি থাকবে?
কি থাকবে?
নো মার্কেটিং, সরাসরি forty four thousand, চুয়াল্লিশ হাজার টাকা দাদা এরকম সুন্দর গাড়ি দেবো দাদা।
Wow, forty four guys.
Next গাড়ি দেখাবো, হন্ডা লিভো, কোনো মার্কেটিং চলবে না দাদা, তার সঙ্গে অফার অবশ্যই থাকবে দাদা।
নেক্সট দাদা লিভো। আচ্ছা
যারা অনলাইন বুকিং করছে অবশ্যই স্মার্ট ওয়াচ পাচ্ছে আজকের জন্য দাদা, সুপার কন্ডিশনের সুপার গাড়ি আজকের জন্য আটত্রিশ হাজার টাকা, কোনো মার্কেটিং হবে না দাদা, কোনো মার্কেটিং আসবে না দাদা, আটত্রিশ হাজার টাকা।
থার্টি এইট, কোনো বার্গেনিং হবে না, আটত্রিশ।
নেক্সট গাড়ি দেখাবো,
ওকে নেক্সট দেখুন হন্ডা সাইন,
হন্ডা সাইন, খুব সুন্দর একটা কোয়ালিটির গাড়ি, ডিশ মডেল গাড়ি, একদম কালার কম্বিনেশন দিয়ে কোনো কথা হবে না দাদা। আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
কি দাম দাদা?
আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ, চল্লিশ, মন্ডল অটোমোবাইল মানে আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, আটত্রিশ,
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য স্পেশাল থাকবে দাদা দশ লিটার পেট্রোল।
দশ লিটার পেট্রোল।
কালেকশন এখানে শেষ নয়, জল খেয়ে নাও, এটা হাফ টাইম, আরো কালেকশন দেখাবো দাদা।
ওকে লালটু দা কি করে ফেলেছো গো?
দাদা তুমি বললে তো সেভেন্টি কালেকশন দাদা, হান্ড্রেড প্লাস কালেকশন দেখাবো দাদা।
হ্যাঁ ওয়াও, দেখুন গাইস শুধু গাড়ি আর গাড়ি গাইস, মানে
কোয়ালিটি দেখো দাদা, কোনো কথা হবে না, চতুর্দিকে যেখানে তাকাবে গাড়ি দেখতে পাবে, কোনো জায়গা রাখবো না দাদা।
পা ফেলার দাদা জায়গা নেই।
আরো তো দাদা পুজো স্টক আসেনি দাদা, পুজো স্টক আসবে দাদা।
আচ্ছা দেখুন অবশ্যই।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, কথা বেশি বলবো না, গাড়ি দেখাবো দাদা। দু কুড়ির মডেল, দু হাজার প্যাশন প্রো
কুড়ি সালের প্যাশন প্রো, দেখুন B S four,
B S four এর গাড়ি দাদা, প্রাইস থাকবে আটচল্লিশ নয় আজকে, না আজকের জন্য অনলি ফর দাদা দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
আটচল্লিশ দিতে হবে না, পঁয়তাল্লিশ।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকবে।
ওয়াও, ওকে দাদা, এবারে যারা সাইকেল চালাচ্ছে সাইকেল আর চালাতে হবে না।
স্ক্যানার। সাইকেল থেকে মোটর সাইকেলে চলে আসো, সাইকেল থেকে আপডেট হয়ে মোটর সাইকেলে চলে আসো।
আচ্ছা, সেই দামটা রাখতে হবে
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, এক বছর করে ইঞ্জিন ওয়ারেন্টি।
পঁচিশ সাতাশ।
পঁচিশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা,
ওয়াও, দেখুন গাইস, স্টানারটা দেবেন পঁচিশ হাজার, এই যে স্টানারটা এটা দেবে কত? সাতাশ হাজার।
সাতাশ হাজার, চলো কোনো কথা হবে না।
আচ্ছা ওকে, ওয়াও, দেখুন গাইস, এটা রয়েছে ক্যারিশমা জেড এম আর, উনিশ হাজার দেবেন।
উনিশ হাজার, কুড়ি হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার,
এবং এখানে Pulsar one fifty S C project silencer দিয়ে মাত্র কুড়ি হাজার।
projector complete দাদা, কুড়ি হাজার টাকা, উনিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
ওয়াও, জিক্সার দেখুন গাইস,
জিক্সার দাদা, জিক্সার দেখাবো দাদা, কোনো মার্কেটিং হবে না, সরাসরি ছত্রিশ হাজার টাকা।
সরাসরি ছত্রিশ।
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery, যারা অনলাইন বুকিং করছে।
ওকে, নেক্সট মডেল স্টানার মাত্র পঁচিশ।
নেক্সট গাড়ি দেখাবো, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দাদা, পঁচিশ হাজার টাকা, একদম সুন্দর গাড়ি দেখাবো।
দেখুন গাইস, মাত্র টোয়েন্টি টোয়েন্টি ফাইভ গাইস, পঁচিশ হাজার দেবেন।
নেক্সট গাড়ি দেখাবো,
Next C B R two fifty guys, দেখুন
কোনো মার্কেটিং চলবে না দাদা, সরাসরি আটত্রিশ হাজার টাকা।
সরাসরি আটত্রিশ, ফুল ট্যাঙ্ক পেট্রোল।
তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল একদম, কারণ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, পছন্দের জায়গা jaynogor Mitraganj Bazar, Mondal automobile.
ওকে, একদমই দাদা, গ্লামার সোনা ইঞ্জিন
নেক্সট গাড়ি দেখাবো, সন ইঞ্জিন দাদা, আজকের জন্য প্রাইস থাকবে দাদা কি, আজকের জন্য বিয়াল্লিশ নয়, চল্লিশও নয়, সরাসরি আটত্রিশ হাজার টাকা।
কত আসবে? আচ্ছা আটত্রিশ।
তার সঙ্গে five litre petrol, all West Bengal delivery, যারা অনলাইন বুকিং করছে একটা পাওয়ার ব্যাংক।
আচ্ছা,
নেক্সট গাড়ি দেখাবো,
wow, নেক্সট মডেল Tvs ভিক্টর দাদা,
যারা কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য দাদা তেত্রিশ হাজার টাকা, একদম দাদা তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশে ভিক্টর। Okay, Hornet
Honda Hornet quality maintenance গাড়ি দাদা, আজকের জন্য সরাসরি করে দেবো দাদা বাহান্ন নয়, পঞ্চাশ নয়, সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
তার সঙ্গে থাকছে ফুল ট্যাঙ্ক তেল, একটা স্মার্ট ওয়াচ, অনলাইন যারা বুকিং করছে ফুল ট্যাঙ্ক তেল, একটা স্মার্ট ওয়াচ, আর একটা থাকছে পাওয়ার ব্যাংক।
ওকে, ওয়াও, নেক্সট মডেল দাদা Avenger one fifty street, দেখুন
নেক্সট গাড়ি দেখাবো, XT model, একদম স্ট্রিট এক্সটি মডেল দাদা, সুপার মিন কন্ডিশন, একদম সুপার কোয়ালিটির গাড়ি দাদা, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা লাগবে না, সরাসরি আটত্রিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, আটত্রিশ।
তার সঙ্গে service Mobil helmet, all West Bengal delivery. কারণ এই ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড, আপনাদের পছন্দের জায়গা।
ওকে, হ্যাঁ,
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না এই ব্র্যান্ডে, সবাই জানে, সবার একটা পছন্দের জায়গা। নেক্সট গাড়ি দেখাবো, যারা কম বাজেটে খুঁজছে দাদা স্কুটি, তাদের জন্য পঁচিশ হাজার টাকা, লিথিয়াম ব্যাটারি দিয়ে দু হাজার তেইশের গাড়ি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, একদম কথা নেই দাদা।
ওকে, নেক্সট কি বলো দাদা, চব্বিশ হাজার, পঁচিশ হাজার। দাদা এই যে গাড়িটা কত কিলোমিটার চলবে?
একটা চার্জে দাদা সব থেকে কম হলে পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট দাদা, কোনো কথা হবে না।
পঞ্চাশ থেকে ষাট top speed.
টপ স্পিড দাদা ষাট, টপ স্পিড ষাট আছে।
Wow, lithium battery guys.
next গাড়ি Lithium battery দু হাজার তেইশের জয় ইলেকট্রিক বাইক স্কুটি, তো একদম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি দেখাবে একটা, কোয়ালিটি দেখো দাদা, একদম সুন্দর কোয়ালিটির ফ্রেশ গাড়ি।
আচ্ছা ওকে, একুশের বিএস সিক্স গ্লামার, দেখুন গাইস।
আস্কিং প্রাইস থাকছে দাদা সরাসরি বাহান্ন, একান্ন, পঞ্চাশ, মন্ডল অটোমোবাইল মানে আটচল্লিশ নয়, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা সাতচল্লিশ।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, যারা অনলাইন বুকিং করছে তাদের জন্য থাকছে কি একটা করে পাওয়ার ব্যাংক, আর থাকছে স্মার্ট ওয়াচ।
আচ্ছা wow wow,
অবশ্যই এটা কোনো পুজোর অফার নয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কমেন্টে জানাও যে কার ভিডিও লাগবে, অবশ্যই দাদারা সেই জায়গার ভিডিও আসবে আর দাদারা সে ব্যবস্থা করবে। নেক্সট গাড়ি দেখাবো, দু হাজার কুড়ির গাড়ি, কুড়ির গ্ল্যামার, মন ছুঁয়ে যাবে দাদা, এরকম কোয়ালিটির গাড়ি মন ছুঁয়ে যাবে, কারো কাছে মিল করতে পারবে না।
ওকে, নেক্সট মডেল দাদা আবারও গ্লামার, দেখুন কুড়ি সালের।
কুড়ির গ্ল্যামার টোটালটা ক্লিন ফ্রেশ গাড়ি, ক্লিন ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি।
দেখুন পরিষ্কার ফ্রেশ।
আস্কিন প্রাইস থাকছে দাদা এরকম সুপার মিন কন্ডিশন কি দামে?
কি দামে দাদা?
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে এরকম সুপার মিন গাড়ি কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো আটান্ন সাতান্ন লাগবে না দাদা, আজকের জন্য করে দেবো কি দামে?
আচ্ছা কি দামে?
আজকের জন্য মাত্র করে দেবো পঞ্চান্ন হাজার টাকা। তার সঙ্গে দাদা দশ লিটার পেট্রোল, তার সঙ্গে দশ লিটার পেট্রোল।
ওয়াও। আচ্ছা দাদা আজকের Apache দেখি আর পাচ্ছি না দাদা, কত দেখাবো?
দাদা Apache পাঁচ মিনিট Apache দেখিয়েছি, ফের Apache দেখাবো দাদা।
হ্যাঁ দেখুন গাইস কত Apache দেখবেন।
আজকের জন্য তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, সত্তর হাজার টাকা, এবিএস মডেল গাড়ি এটা, একদম তিপ্পান্ন সত্তর, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে, একদম সুপার মিন গাড়ি, কোনো কথা হবে না।
আচ্ছা সত্তর। দেখুন গাইস, ওকে দেখুন দেখুন দাদা ব্লুটার দাম কত রাখলে?
ব্লুটার তিপ্পান্ন আর রেডটা হলে তোমার সত্তর,
আচ্ছা দেখুন ব্লুটা তিপ্পান্ন, রেডটা সত্তর, রেড কালারটার এবিএস ভার্সন গাইস।
একদম দাদা এবিএস ভার্সন গাড়ি।
দেখুন দারুন গাড়ি দাদা।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি দেখাবো।
আবারও আরটিআর কত দেখাবো?
ফের Apache আরটিআর, Apache আরটিআর দাদা one sixty four V, যারা খুঁজছে তাদের জন্য দাদা সুপার মিন কন্ডিশন, সরাসরি প্রাইস থাকবে পঞ্চান্ন নয়, চুয়ান্ন নয়, তিপ্পান্ন নয়, সরাসরি একান্ন হাজার টাকা।
দেখুন four V. আচ্ছা একখানো।
দাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে পঞ্চাশ হাজার টাকা, তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
আচ্ছা ওয়াও দাদা ডিসকভার।
নেক্সট গাড়ি দেখাবো। কম বাজেটে গাড়ি খুঁজছে যারা তাদের জন্য দাদা পঁচিশ হাজার টাকা, চব্বিশ পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
হুম ওয়াও গাইস দেখুন এটা সাইন মডেল, এটা পঁচিশ দেবেন, এটা ডিসকভার, এটা চব্বিশ দেবেন।
পঁচিশ, এটা চব্বিশ, চব্বিশ, এটা দাদা আঠাশ, এটা আঠাশ, দু হাজার সতেরো শেষের গাড়ি দাদা, স্যালেটো পঞ্চান্ন ষাট মাইলেজ, বিলে লিখে দেবো, ইঞ্জিনের ওয়ারেন্টি করে দেবো এক বছর, বিলে লিখে থাকবে দাদা।
দেখুন এটা আঠাশ। দেখুন স্যালুটো। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আঠাশ।
সরাসরি দাদা আঠাশ হাজার টাকা, চব্বিশ, পঁচিশ, আঠাশ দাদা।
ওয়াও
দু হাজার কুড়ির দিকের মডেল, সরাসরি প্রাইস থাকবে কি দামে দাদা?
সরাসরি
আজকের জন্য যে কেউ বিক্রি করে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, বিয়াল্লিশ, সরাসরি চল্লিশ হাজার টাকা, সরাসরি চল্লিশ হাজার টাকা দাদা।
সরাসরি চল্লিশ। ওয়াও
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকছে, যেমন অন্য গাড়িতে অফার থাকছে এই গাড়িগুলোতে অবশ্যই থাকবে।
ওয়াও নেক্সট দাদা কি মডেল?
নেক্সট গাড়ি দেখাবো, কম বাজেটের যারা গাড়ি খুঁজছে দাদা, এখানে প্যাশন প্রো আছে দাদা, Super mint condition, সরাসরি বেশি প্রাইস দিতে হবে না দাদা, সরাসরি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা দাদা।
Passion Pro. আচ্ছা সরাসরি সাতাশ।
তার সঙ্গে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
দেখুন guys ওকে ওকে
এবিএস মডেল দু হাজার কুড়ির শেষে একুশের দিকের বা কুড়ির দিকের A B S model, X T model, minus হেডলাইটের সঙ্গে গুছানো গাড়ি, একদম গুছানো গাড়ি, গাড়ির কালার, গাড়ির কন্ডিশন নিয়ে কোনো কম্পেয়ার চলবে না।
Xpulse two hundred T model. হ্যাঁ দেখুন দারুণ গাড়ি দেখুন।
মন্ডল অটোমোবাইলস কারোর সঙ্গে কম্পেয়ার করে না কোনো গাড়ির, আজও করবে না।
ওকে
আস্কিন প্রাইস থাকছে দাদা সরাসরি ষাট হাজার নয়, সরাসরি নো মার্কেটিং, সরাসরি একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ, কুড়ি লিটার পেট্রোলের সঙ্গে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দাদা করে দেবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সরাসরি পঞ্চান্ন।
নেক্সট গাড়ি দেখাবো, সরাসরি কোনো মার্কেটিং আসবে না, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা করে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সুপার মিন কন্ডিশন, একদম নতুন কোয়ালিটির টায়ার আছে।
ওকে নেক্সট মডেল দাদা ডিসকভার মাত্র পঁয়ত্রিশ, তো নতুন টায়ার দাদা। দেখুন গাইস। ওকে নেক্সট মডেল দাদা ডিস মডেল তো।
নেক্সট গাড়ি দেখাবো দাদা বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা,
আচ্ছা এইটা দেখুন, এই যে মডেলটা স্কুটার বত্রিশ।
বত্রিশ ফুল ট্যাঙ্ক তেল, একত্রিশ ফুল ট্যাঙ্ক তেল, যারা অনলাইন বুকিং করবে।
দেখুন এটা আছে একত্রিশ। দেখুন গাড়িটা দেখুন গাইস, দেখুন কন্ডিশন দেখুন গাইস।
গাড়ি দেখাবো একদম একবার গাড়ি দাদা একদম কাঁচের মতন গাড়ি আছে দাদা,
এটা কি মডেল দাদা?
একদম সুন্দর গাড়ি দাদা। C B Shine, C B Shine, C B Shine dish model গাড়ি দাদা আজকের জন্য করে দেবো এরকম একটা প্রাইসে বত্রিশ একত্রিশ।
C B Shine. ওকে ওকে, নেক্সট মডেল দাদা, সোনো ইঞ্জিন।
নেক্সট গাড়ি দেখাবো দাদা গ্ল্যামার দু হাজার উনিশের সোয়ানো ইঞ্জিন, দু হাজার উনিশের গ্ল্যামার, চাহিদা ফুল গাড়ি দেখাবো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, চাহিদা ফুল গাড়ি।
ওই ডিসকভার প্রচুর রাখবো এরকম ব্যাপার নয়, প্রত্যেকটা গাড়ি চাহিদা ফুল গাড়ি রাখবো।
আচ্ছা
আজকের জন্য দু হাজার উনিশের মডেল, আস্কিং প্রাইস থাকবে দাদা সরাসরি নো মার্কেটিং, সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, আটচল্লিশ।
তার সঙ্গে দশ লিটার পেট্রোল অবশ্যই থাকবে যারা অনলাইন বুকিং করবে।
ওকে ওকে, নেক্সট মডেল দাদা, প্যাশন প্রো দাদা, বিএস সিক্স।
কালেকশন দেখাবো আরো। প্যাশন প্রো দু হাজার একুশের গাড়ি দাদা, ঢোল এখন বাজেনি, ঢোল বাজা শুরু হবে দাদা। বিএস সিক্স এর গাড়ি, একুশের গাড়ি, ঢোল বাজেনি দাদা, ঢোল বাজা শুরু হবে দাদা, এখন তো শুরু হয়নি দাদা।
হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
অনেকে তো পুজোর অফার দিচ্ছে, পুজোর অফার মন্ডল অটোমোবাইলসে আসেনি, একদম একদম কোনো কথা হবে না দাদা।
তার মানে বলছো দাম শুনে ঢোল বাজিয়ে চলে আসবে।
আজকের জন্য প্রাইস কি থাকবে দাদা?
কত আসবে?
আজকের জন্য নো মার্কেটিং, সরাসরি আটত্রিশ হাজার টাকা। একুশের গাড়ি আটিয়া ভাই একটু কাছে আসো, আর একটা কথা বলি, একুশের গাড়ি আটত্রিশ হাজার টাকা দিচ্ছি বলে গাড়ির কন্ডিশন ভালো নেই বা কোনো না কোনো সমস্যা আছে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছর ইঞ্জিন গ্যারান্টি থাকবে এই গাড়ি
কি বলে দাদা, একুশের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর গাড়ি কিনতে এসে কতক্ষণ টেস্ট ড্রাইভ নেবে?
আনলিমিটেড দাদা। রাজুদা তরকারি খাওয়াচ্ছে আনলিমিটেড, কাজুদা খাওয়াচ্ছে আনলিমিটেড, আর আমি মন্ডল অটোমোবাইলস থেকে দাদা আনলিমিটেড টেস্ট ড্রাইভ দিতে পারবো না? অবশ্যই দেবো দাদা। নেক্সট গাড়ি দেখাবো
ওয়াও, চলুন next Honda Activa
Activa, quality maintenance একদম three G, super mint condition, super গাড়ি।
three G.
যারা কম বাজেটে গাড়ি খুঁজছে তাদের জন্য সরাসরি নো মার্কেটিং, সরাসরি দাদা কি থাকবে আজকের জন্য তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কি থাকবে?
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery, driving licence অবশ্যই প্রোভাইড করা হবে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে।
তেত্রিশ। ওকে, নেক্সট মডেল দাদা।
আরো একটা সুপার মিন কন্ডিশনের গাড়ি দেখো দাদা, কোনো বেশি কিছু বলবো না দাদা, সরাসরি তিরিশ হাজার টাকা নিয়ে আসবে, সুপার মিন কন্ডিশনের গাড়ি নিয়ে যাবে, তিরিশ হাজার টাকা সাইন নিয়ে যাবে, একদম সুন্দর কোয়ালিটির গাড়ি আছে দাদা।
আচ্ছা, তিরিশ। ওয়াও, দেখুন গাইস, বেশি কিছু দিতে হবে না, তিরিশ হাজার দেবেন guys.
দাদা দাদা একটাই কথা বলবো, দাদার কমেন্টে আসো, অবশ্যই করে কমেন্ট করো। যারা ভালোবাসো মন্ডল অটোমোবাইলসকে, একটাই কথা বলবো, একবার হলেও ভিজিট করো। পুজো অনেক বাকি আছে, পুজোর অফার আমরা এখন দিচ্ছি না, পুজোর অফার অবশ্যই আসবে। দাদার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখতে পাবে প্রতিনিয়ত, প্রত্যেক সপ্তাহ অবশ্যই দেখতে পাবে। দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে চ্যানেলে গিয়ে অবশ্যই কমেন্ট করো। একটাই কথা বলবো, যে সমস্ত অডিয়েন্সরা কলে পাচ্ছ না তাদের উদ্দেশ্যে বলবো, চার থেকে পাঁচটা মিস কল মেরে দাও। আমাকে ব্যস্ত করে দিয়েছো আপনারা, আপনারা ব্যস্ত করেছো, তার জন্য বলবো চার থেকে পাঁচটা মিস কল মারো, অবশ্যই সবাইকে গাইড করবো। এটা jaynogor মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত। ভালো থেকো, সুস্থ থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ। পুজো আসেনি, পুজো আসবে, আসলে সবার দিন যেন ভালো কাটে।
Okay, thank you so much.